R জি কর হাসপাতালে তরুণী ডাক্তারের খুন এবং ধর্ষণের ঘটনার পর সামনে এসেছে একের পর এক বিস্ফোরক অভিযোগ, উঠেছে থ্রেট কালচারের অভিযোগ। এবার আর জি কর হাসপাতালে থ্রেট কালচারের নামে কি চলছে তা অবশেষে সামনে এসেছে তদন্তে। তার প্রেক্ষিতে ছাপ্পান্ন জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে কলেজের অভ্যন্তরীণ তদন্ত কমিটি। থ্রেট কালচারের নামে যা যা চলতো আরজি করে, পরীক্ষায় ফেল করিয়ে টাকা আদায়, হস্টেল থেকে বের করে দেওয়ার হুমকি, রাত তিনটেয় ডেকে নিয়ে গিয়ে শারীরিক ও মানসিক অত্যাচার, জোর করে রাজনৈতিক দলে যোগ দেওয়ানো এবং তাদের মিছিলে যেতে বাধ্য করা, ছেলে মেয়ে নির্বিশেষে বয়েজ কমন রুমে ডেকে নিয়ে গিয়ে র্যাগিং, ক্যাম্পাসে যৌন নির্যাতন এবং অসদাচরণ, গভীর রাতে জুনিয়রদের মাদক এবং মদ কিনতে বাধ্য করা, কলেজের বিভিন্ন অনুষ্ঠানের নামে টাকা তোলা, টাকার বিনিময়ে ইন্টার্ন ও হাউস স্টাফদের ডিউটি শিফট বদলানো, ইন্টার্নশিপ কমপ্লিট করা আটকে দেওয়ার হুমকি, ছাত্রছাত্রীদের বিরুদ্ধে মিথ্যে এফআইআর, যৌন নির্যাতনের মিথ্যে কেসে ফাঁসিয়ে দেওয়ার হুমকি, বাবা মায়ের নাম করে কুৎসিত গালিগালাজ, মানিকতলা হোস্টেলের থ্রেট বিরোধী ছাত্রদের উপরে অত্যাচারের অভিযোগ। প্রসঙ্গত, ছাপ্পান্ন জনের বিরুদ্ধে অভিযোগ থাকলেও তদন্তে থ্রেট কালচারের মূল মাথা হিসেবে নাম উঠে এসেছে doctor Sourav Pal, senior resident, doctor Ashis Pandey, house staff, doctor Abhishek Sen, house staff, doctor Ayushree Thapa, house staff, Nirjan Bagchi, intern, Sharif Hasan, intern, Nilagni Debnath, intern. এছাড়াও নাম রয়েছে অমরেন্দ্র সিং, সৎপল সিং, তানভীর আহমেদ কাজের। Bureau report, Onkar Bangla.